আজকে আমরা যে সবকটা পড়বো ওই সবক হলো, আমরা প্রথমে পড়লাম আলিফ, এরপরে বা, এরপরে তা, এরপরে সা। আজকে যে হরফটি পড়বো এই হরফ আমি সহজে আপনাদেরকে আগে বুঝাই। আমরা তো কম বেশি অনেক সময় গাছের ডাল পারি, পারি কিনা? কি দিয়ে ডাল পারি বলেন তো? কুটা। কি দিয়ে? তাহলে দেখেন আজকে যে হরফটি পড়াবো ওইটা, ওই হরফটা দেখতে কুটার মতন দেখা যায়। কার মতন? কুটার মতন দেখা যায়। অথবা আমরা ওই দেখেন প্রত্যেকটি গাছের জোড়া ডাল আছে, কি আছে? জোড়া ডাল আছে। তাহলে যে হরফটি আমরা পড়বো ওই হরফের নাম হলো জিম। ওই হরফের নাম কি? তাহলে এই হরফের নাম হলো জিম। তো জিম, জিম হরফটি দেখতে কার মতন দেখা যায়? হয়তো কুটার মতন দেখা যায় অথবা জোড়া ডালের মতন দেখা যায়, তাই তো? তাহলে কোটার মতন দেখা যায় বা জোড়া ডালের মতন দেখা যায়, নিচে একটি নুক্তা, তার নাম জিম। তার নাম কি? জিম। তার নাম কি? তাহলে জিম কিভাবে আমরা চিনবো? যে কোটার মতন দেখা যায়, নিচে একটি নুক্তা, তার নাম জিম। অথবা জোড়া ডালের মতন দেখা যায়, নিচে একটি নুক্তা, তার নাম জিম। তো এই জিম আমরা নরম করে পড়বো না শক্ত করে পড়বো? তো সেটা পড়ার জন্য আমাদের আগে মাখরাজ পড়তে হবে। কি পড়তে হবে? মাখরাজ। বলেন আমরা আগে মাখরাজ পড়ে নেই। জিম অক্ষর জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়। জিম অক্ষর জিহ্বার মাঝখান থেকে,
শক্ত করে পড়তে হয়।
জিম অক্ষর জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়।
জিম অক্ষর জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়।
জিম অক্ষর কেমন করে পড়তে হয়?
জিম অক্ষর জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়।
জিম অক্ষর জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়।
জিম অক্ষর জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়।
বলেন জিম, জিম, জিম।
জিম, জিম, জিম।
তুমি বলো।
Gym, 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 gym.
হ্যাঁ, শক্ত করে, বাইম মাছের মতন এমন করে শক্ত করে বলবেন যেন বাইম মাছের মতন ছুটতে না পারে। Gym, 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 gym.
Gym, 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 Gym.
তুমি বলো তো বাবু। হুম, তুমি বলো। হ্যাঁ, আপনি বলেন।
Gym, gym,
doctor বলেন। হ্যাঁ, জিম,
gym.
Gym অক্ষর জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়।
জিম অক্ষর জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়।
জিম জবর যা,
জিম জবর জা,
জিম জবর কে,
জিম জবর জা,
জিম জবর যা,
জিম জবর জা,
জিম জবর কে।
জিম জবর জা, জিম জবর জা, জিম জবর জা।
আবার বলেন, আবার বলেন। লাঠির মাথা যেখানে চোখ থাকবে সেখানে, লাঠির মাথা যেখানে,
চোখ থাকে সেখানে,
লাঠির মাথা যেখানে পড়তে হবে সেখানে, লাঠির মাথা যেখানে
পড়তে হবে সেখানে।
যে জোরে পড়ে না তার পড়া হবে না, যে জোরে পড়ে না, যে জোরে পড়িবে তার পড়া হইবে, যে জোরে পড়িবে
তার পড়া হবে, তার পড়া হইবে।
জিম জবর যা,
জিম জবর জা,
জিম জের জি,
জিম জের জি,
জিম জের কে।
জিম জের জি, জিম জের জি, জিম জের জি, জিম জের জি,
আবার বলেন, আবার বলেন, আবার বলেন। জিম পেশ জু,
জিম পেশ জু,
জিম পেশ জু,
জিম পেশ জু,
জিম পেশ জু।
জিম পেশ জু।
আবার বলেন।
জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জিম জবর জা, জিম পেশ জু, জিম জের জি, জিম পেশ জু, জিম জবর জা, জিম পেশ জু, জিম জের জি, জিম জবর জা।
আচ্ছা, না পারলে থাক। যা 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 যা, জি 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 জি, জু জু জু, যা, জি, জু, যা, জু, জি, জি, জু, যা, যা, জি, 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 জু, যা, জি, জু।
যা, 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 জি, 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 জু, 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 যা, জি, জু, যা, জু, জি, জি, জু, যা, জি, জি, জু, যা, জি, জু।
জিম পেশ জু,
জিম পেশ জু,
জিম পেশ কে,
জিম পেশ জু,
জু মিলবে নুনের সাথে জুন,
জু মিলবে নুনের সাথে জুন,
জু মিলবে কার সাথে?
জু মিলবে নুনের সাথে জুন।
জিম পেশ জু,
জিম পেশ জু,
জু মিলবে নুনের সাথে জুন,
জু মিলবে নুনের সাথে জুন,
জু মিলবে কার সাথে?
জু মিলবে নুনের সাথে জুন।
জিম জবর যা,
জিম জবর জা,
জিম জবর কে,
জিম জবর জা,
যা মিলবে নুনের সাথে জান,
জা মিলবে নুনের সাথে জা,
যা মিলবে কার সাথে?
জা মিলবে নুনের সাথে জা।
জিম জের জি,
জিম জের জি,
জি মিলবে নুনের সাথে জিন,
জি মিলবে নুনের সাথে জিন,
জি মিলবে কার সাথে?
জি মিলবে নুনের সাথে জিন।
জের যদি দুটি হয় কয়টি হবে নুন সাকিন?
জের যদি দুটি হয় একটি হবে নুন সাকিন।
জিম পেশ জু,
জিম পেশ জু,
জু মিলবে নুনের সাথে জুন।
জু মিলবে নুনের সাথে জু।
জিম জবর কি?
জিম জবর জা,
যা মিলবে কার সাথে?
জা মিলবে নুনের সাথে জান।
জিম জের জি,
জিম জের জি,
জি মিলবে নুনের সাথে জিন।
জিম মিলবে নুনের সাথে জিন।
জুন জান জিন, জুন জান জিন।
জুন জান জিন, জুন জান জিন।
যা থেকে একই সাথে একই তালে বানানো সহ সবাই গণ।
জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জিম পেশ জু, জু মিলবে নুনের সাথে জু। জিম জবর জা, জা মিলবে নুনের সাথে জান। জিম জের জি, জি মিলবে নুনের সাথে জিম।
মাশাআল্লাহ। হ্যাঁ, যা থেকে একই সাথে বানানো ছাড়া সবাই গণ।
জা জি জু, জুন জান জিন।
হলো না। আবার
জা জি
যা না, যা যা। হ্যাঁ বলেন আবার।
জা জি জু, জুন জান জিন।
হ্যাঁ ধীরে বলেন আবার।
জা জি জু, জুন জান জিন।
এবার আমি বলি, খেয়াল করেন। যা জি জু, জুন জান জিন। হ্যাঁ এভাবে হবে। হ্যাঁ বলেন আবার।
জা জি জু, জুন জান জিন।
জিন। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ, জিম জবর যা,
জিম জবর জা,
জিম জবর কি?
জিম জবর জা,
তা জবর তা,
তা জবর তা,
তা জবর কি?
তা জবর তা, জাতা জাতা।
জাতা, জাতা, জাতা বানান কি?
জিম জবর জা, তা জবর তা, জাতা।
আবার বলেন।
জিম জবর জা, তা জবর তা, জাতা।
তাজা বানান কি?
তা জবর তা, জিম জবর জা, তাজা।
জিম পেশ জু,
জিম পেশ জু,
জিম পেশ কে?
জিম পেশ জু,
তা জের তে,
তা জের তি,
জিম পেশ জু,
জিম পেশ জু,
তা জের তে,
তা জের তি, জুতি।
জুতি, জুতি বানান কি?
জিম পেশ জু, তা জের তি, জুতি।
তিজু বানান কি?
তা জের তি, জিম পেশ জু, তিজু, তিজু, তিজু।
তিজু, তিজু, তিজু বানান কি?
তা জের তি, জিম পেশ জু, তিজু।
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জবর কি?
হামজা জবর আ,
জিম জের জি,
জিম জের জি, আজি আজি।
আজি, আজি, আজি বানান কি?
হামজা জবর আ, জিম জের জি, আজি।
বা জবর বা,
বা জবর বা, আজিবা।
আজিবা, আজিবা বানান কি?
হামজা জবর আ, জিম জের জি, আ বা জবর বা আজিবা।
আবার বলেন।
হামজা জবর আ, জিম জের জি, আজি বা জবর বা আজিবা।
হামজা জবর আ,
হামজা জবর আ,
আ মিলবে জিমের সাথে আজ,
আ মিলবে জিমের সাথে আজ,
আ মিলবে কার সাথে?
আ মিলবে জিমের সাথে আজ।
ওই যে কলকলার হরফ আমরা পড়ছি না, আ মিলবে বাইরের সাথে আব, এখানেও আ মিলবে জিমের সাথে আজও। কলকলার হরফ কয়টি? পাঁচটি। বা, ত, কফ, দাল আর যদি জিম হয় তাহলে পাঁচ অক্ষরে সাকিন হইলে কলকলা করতে হয়। পাঁচ অক্ষরে যদি সাকিন না হয় কলকলা হবে না। তাহলে এখানে জিমের সাকিন হয়েছে, তাহলে কি পড়বো আমরা? কলকলা পড়বো। আ মিলবে জিমের সাথে আজও,
আ মিলবে জিমের সাথে আজ।
হরকতের বাম পাশে সাকিন অক্ষর পাইলে
হরকতের বাম পাশে সাকিন অক্ষর পাইলে
দুইটি হরফ মিল করে পড়তে হয়।
দুইটি হরফ মিল করে পড়তে হয়।
আজও তা পেশ তু,
আজ তা পেশ তু,
তু মিলবে জিমের সাথে তু,
তু মিলবে জিমের সাথে তুজ,
জিম জবর জা,
জিম জবর জা, তুজ্জা, তুজ্জা, তুজ্জা।
তুজ্জা, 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 তুজ্জা বানান কি? তা পেশ তু, তু মিলবে জিমের সাথে তুজ, জিম জবর জা, তুজ্জা। আবার বলেন।